দর্শক, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ 18ই এপ্রিল 2024 বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর ফার্মে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। দর্শক, আপনারা অনেকেই সিদ্দিক ভাইয়ের নাম শুনেছেন এবং সিদ্দিক ভাইয়ের ভিডিও দেখেছেন। সেই সিদ্দিক ভাইয়ের কাছেই আমি আজকে চলে এসেছি। আজকে সিদ্দিক ভাইয়ের কাছে মোট 5টি গরু রয়েছে। এই 5টি দুধের গাভী বিক্রির জন্য অ্যাভেলেবেল রয়েছে। আগের দিনে যে ভিডিও আমি ছেড়েছিলাম, সাথে সাথেই সিদ্দিক ভাইয়ের গরু বিক্রি হয়ে গেছিলো, অনলাইনে পেমেন্ট করে দিয়েছিল। ঠিক আছে, সেই সূত্রে আমার আজকে এখানে আসা। আপনারা অনেকেই বলে থাকেন যে সিদ্দিক ভাইয়ের ভিডিও দেওয়ার জন্য এবং বেশি বেশি ভিডিও সিদ্দিক ভাইয়ের দেওয়ার জন্য আপনারা অনেকেই বলে থাকেন, সেই জন্যই আমি আজকে আবারও চলে এসেছি সিদ্দিক ভাইয়ের কাছে। আজকে ভাইয়ের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, এদিকে সিদ্দিক ভাই রয়েছে, আমি ভাইয়ের সঙ্গে কথা বলছি। আচ্ছা ভাই, আজকে আপনার কাছে কটা গরু আছে?
চারটে গাভি আছে।
4টে বিক্রির জন্য আছে, তাই তো? দর্শক, আমি একে একে এই গরুগুলোর বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই যে গরুটি রয়েছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি গরুটিকে, ঠিক আছে, সামনে পিছনে। এই যে গরুটি রয়েছে এই গরুটির তথ্য আমি আপনার সামনে তুলে ধরবো। আচ্ছা ভাই, এই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
ফার্স্ট বিয়ানের গরু,
প্রথমবার বাচ্চা দিয়েছে, তাই তো? কতদিন বাচ্চা দিয়েছে?
14-15 দিন,
14 থেকে 15 দিন। আর কি বাচ্চা আছে সাথে এটির?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে একেবারে প্রথম বিয়ানের একটি গরু। কয় দাঁতের গরু ভাই এটি?
4 দাঁতের গরু,
4 দাঁতের গরু। খুবই ভালো জাতের একটি গরু দেখতে পাচ্ছেন, দেখি বোঝা যাচ্ছে যে এটা প্রথম বিয়ানের গরু। এই যে বাচ্চাটা রয়েছে কোথায় আছে? দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি বাচ্চাটি, ষাঁড় বাচ্চা রয়েছে। থাক থাক থাক, আর নিয়ে যেতে হবে না, ষাঁড় বাচ্চা রয়েছে। গরুটি কিন্তু খুব ভালো গরু। এবার যে মূল বিষয় সেটা হচ্ছে এই গরুটির দুধের পরিমাণ। ভাই, আপনি এই গরুটির কাছ থেকে দুই বেলায় কতটা দুধ পাচ্ছেন?
10 কেজি।
10 কেজি। দর্শক, প্রথম বিয়ানের একটি গরু, সাথে ষাঁড় বাচ্চা, ভাই দুধ পাচ্ছেন 10 কেজি। এবার যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা। কত চাইছেন ভাই এই গরুটির দাম?
দাম চাচ্ছি 50,000।
50,000 টাকা। দর্শক, দাম চাইছেন 50,000 টাকা। দাম কিন্তু ফিক্সড নয়, আপনারা দরদাম করে নিতে পারবেন। আমি ভাইকে একটু চালিয়ে দেখানোর জন্য বলবো গরুটিকে, যাতে আরও সুন্দরভাবে দেখা যায় যে গরুটি কোনো সমস্যা আছে কিনা। গরুটি নিঃসন্দেহে ভালো গরু। আমি দেখাচ্ছি আপনাদেরকে গরুটিকে চালিয়ে। আপনারা যদি গরুটি নিতে চান, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া রয়েছে, সিদ্দিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। দেখতে পাচ্ছেন দর্শক, প্রথমবার বাচ্চা দিয়েছে, ঠিক আছে, বাস ছেড়ে দিন, ছেড়ে দিন, বেঁধে দিন। দর্শক, আর 2 নম্বর যে গরুটি রয়েছে সেই গরুটির বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। ভাই, এই যে এই গরুটি দেখতে পাচ্ছি, এটা কত নম্বর বিয়ানের গরু?
এটা সেকেন্ড বিয়ের গরু।
দ্বিতীয় বিয়ানের গরু, তাই তো? আর এর বাচ্চা আছে নাকি?
না, এর বাচ্চা নেই।
বাচ্চা নেই। দর্শক, এই গরুটি কিন্তু বাচ্চা নেই, ঠিক আছে, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, বাচ্চাটি নেই। আর বর্তমানে ভাই আপনি এর কাছ থেকে দুধ কতটা পাচ্ছেন?
দু টাইম 8 লিটার।
8 লিটার পাচ্ছেন। দর্শক, আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, দুই টাইমে মাত্র 8 লিটার দুধ পাচ্ছেন এবং দামটাও আশা করি খুবই অল্পের মধ্যেই হবে।
ঠান্ডা গরু।
এবার যে মূল বিষয় সেটা হচ্ছে ভাই, এর দামের ব্যাপারটা বলুন, কত দাম চাইছেন আপনি?
35,000।
35,000 টাকা। দর্শক, মাত্র 35,000 টাকা দাম চাইছেন। দু টাইম যে 8 লিটার দুধের কথা বলছেন ভাই, এটা কি নিশ্চিত পাবে তো?
ঠান্ডা গরু। হ্যাঁ, নিশ্চিত।
নিশ্চিত পাবে ভাই, গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ,
দুই টাইমে 8 লিটার দুধ পাবেন। আপনারা অবশ্যই দুধ দেখে নিয়ে যাবেন, ঠিক আছে। এর কিন্তু কোনো বাচ্চা নেই ভাই, দুবেলা দুধ পাচ্ছেন 8 কেজি, আর দাম চাইছেন মাত্র 35,000 টাকা।
ঠান্ডা করে দেবো।
চলুন দর্শক বন্ধু, নেক্সট যে গরুটি রয়েছে সেই গরুটি তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। দর্শকবৃন্দ, আপনারা অনেকেই কাউম্যাট নিতে চাইছেন, আবার অনেকেই চিন্তা করছেন এই কাউম্যাট ভালো হবে কিনা, কোয়ালিটি কেমন হবে, সেই সব বিষয় নিয়ে অনেকেই চিন্তা করছেন। দর্শকবৃন্দ, আজকে আমি সরাসরি আমার একজন কাস্টমারের রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা রয়েছেন। কাকা আমার কাছ থেকে 4টি কাউম্যাট নিয়েছিলেন। এই কাউম্যাটের কোয়ালিটি সম্পর্কে কাকার কাছ থেকে একটু জেনে নিই। আচ্ছা কাকা, আপনার নামটা বলুন তো একটু।
আমার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি।
শ্যামাপ্রসাদ মুখার্জি। আপনি আমাদের কাছ থেকে কটা কাউম্যাট নিয়েছিলেন?
চারটে।
4টে নিয়েছিলেন। কোয়ালিটি কেমন বুঝছেন?
কোয়ালিটি খুব ভালো।
দর্শক বন্ধু, দেখতে পেলেন, শুনতে পেলেন, ভালো কোয়ালিটির কাউম্যাট তিনি ব্যবহার করছেন। এখনো পর্যন্ত কোনো সমস্যা পেয়েছেন ম্যাটের মধ্যে?
না, এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
দর্শক দেখতেই পাচ্ছেন, সরাসরি আমি আমার কাস্টমারের মুখের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। এখনো পর্যন্ত তিনি কোনো সমস্যা পাননি। তাই আপনারা যারা কাউম্যাট নিতে চাইছেন নির্ভয়ে নিতে পারেন। পুরো 6 বছরের গ্যারান্টি রয়েছে। কোনো সমস্যা হলে আমি আপনাদেরকে নিজে গিয়ে সেই কাউম্যাট চেঞ্জ করে দেবো। তাই দর্শক বন্ধু, আপনারা নির্ভয়ে আমাদের কাছ থেকে কাউম্যাট নিতে পারেন। এই যে ভাই, এখানে যে গরুটা আমি দেখতে পাচ্ছি 3 নম্বর গরু, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
সেকেন্ড বিয়ের গরু।
সেকেন্ড বিয়ান। কয় দাঁতের গরু এটি?
6 দাঁত।
6 দাঁত। দর্শক, আপনারা গরু কেনার সময় অবশ্যই দাঁত দেখে নেবেন, কত নম্বর বিয়েন সেটা ফ্যাক্ট নয়। 4 থেকে 6 দাঁত এই ধরনের গরুগুলি কিন্তু আপনারা নেবেন। এটা ভাই বলছেন দ্বিতীয় বাচ্চা দিয়েছে, এর বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা আছে।
কোন বাচ্চাটা রয়েছে?
বাচ্চাটা নিয়ে এসো তো।
দর্শক, আমি আপনাদেরকে বাচ্চাটি দেখাবো, তার আগে গরুটি আপনাদেরকে দেখিয়ে দিই। গরুটি হয়তো আপনাদের দেখে মনে হচ্ছে যে বয়স বেশি, কিন্তু তেমন কোনো ব্যাপার নেই। গরুটি একটু গড় যত্নে ছিল, সেই জন্য এই অবস্থা। ঠিক আছে, আমি বাচ্চাটি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমি জানাই যে কতটা দুধ পাওয়া যাচ্ছে গরুর কাছ থেকে। ভাই, কতটা পাচ্ছেন দুই বেলা এই গরুর কাছ থেকে দুধ?
8 লিটার।
8 লিটার দুধ পাচ্ছেন। দর্শক, বাচ্চাটি আপনাদেরকে দেখাচ্ছি, ষাঁড় বাচ্চা রয়েছে। ভাই, বাচ্চা মোটামুটি কতদিনের হয়েছে এটি?
বাচ্চার বয়স কত? 3 মাস হবে।
3 মাস। আপনি দুধ পাচ্ছেন 8 লিটার, তাই তো?
8 লিটার।
এবার যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা। আপনি কত চাইছেন গরুটির দাম?
35,000।
35,000 টাকা। দর্শক, এটা কিন্তু বাচ্চা রয়েছে সাথে, বাচ্চাটিও একটি ভালো দামে বিক্রি করতে পারবেন। ভাই দাম চাইছেন মাত্র 35,000 টাকা।
টানো
35, 40, 42 এই দামে গরু কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, একমাত্র সিদ্দিক ভাইয়ের কাছেই পাবেন। তাই আপনারা যারা অল্প দামে গরু চাইছেন অবশ্যই সিদ্দিক ভাইয়ের নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নেবেন।
টানো।
চলুন দর্শকবৃন্দ, নেক্সট আরেকটি গরু রয়েছে ভাইয়ের কাছে, এই গরুটির তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। ভাই, এই যে গরুটিকে দেখতে পাচ্ছি, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা 3 নম্বর বিয়ে গরু।
3 নম্বর বিয়ানের গরু, দাঁতে সারা, তাই তো?
হুম।
দাঁত কমপ্লিট, 3 নম্বর বিয়ানের গরু। এর সাথে বাচ্চা আছে নাকি?
না, এর বাচ্চা নেই।
এরও বাচ্চা নেই। আর আপনি এটার কাছ থেকে দুধ কতটা পাচ্ছেন বর্তমানে?
12 লিটার।
12 লিটার। দর্শক, ভাই দুধ পাচ্ছেন 12 লিটার। এবার যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা, কেমন দাম চাইছেন আমি একটু জানার চেষ্টা করছি। কত দাম চাইছেন ভাই?
52,000।
52,000 টাকা। দর্শক, 12 কেজি দুধ রয়েছে, দাম চাইছেন 52,000 টাকা। আর আপনারা গরু কেনার সময় অবশ্যই দুধ দেখে নেবেন এবং দাঁত দেখে নেবেন গরুর, ঠিক আছে। দর্শক, আজকে ভাইয়ের সংগ্রহে এই 4টি গরু ছিল। আমি 4টি গরু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আর স্ক্রিনের মধ্যে তো সিদ্দিক ভাইয়ের যোগাযোগ নম্বর দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। অল্প দামের গরু আপনারা অনেকেই বলেছেন যে দাদা অল্প দামের গরুর ভিডিও বানাবেন, সেই সূত্রেই আমি সিদ্দিক ভাইয়ের কাছে প্রায়ই আসি। যখনও দুটো তিনটে চারটে গরুর কালেকশন সিদ্দিক ভাইয়ের কাছে থাকে আমি চলে আসি। দর্শক, আজকেও যে 4টি গরু আপনাদেরকে দেখালাম এগুলো অল্প দামের মধ্যে, ঠিক আছে। আর আপনারা অবশ্যই নিঃসন্দেহে নেবেন, দুধের কোনো রকম ভেজাল এখানে নেই, কোনো রকম আপনাদের সঙ্গে দু নম্বরই হবে না, এটা নিশ্চিত, আমার উপর ভরসা করতে পারেন। দর্শক, আমি ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। আগামী দিনে আবার আমি সিদ্দিক ভাইয়ের কাছে আসবো নতুন ভিডিও নিয়ে। দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।